প্রিয় দিনদার, ইমানদার, মমিন মুত্তাকি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব আয়াতুল কুরসির দুইটি বিশেষ ফজিলত। পবিত্র কোরআনুল কারীমের অন্যতম শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। এ আয়াত পাঠের ফজিলত অসংখ্য। চলুন এর মধ্য থেকে আমরা দুইটি বিশেষ ফজিলত জেনে নেই। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার সাথে একটি জিনের দেখা হয়ে যায়। তখন তিনি সেই জিনকে প্রশ্ন করেছিলেন, তোমাদের থেকে পরিত্রাণের উপায় কি? তখন সে বলে, সূরা বাকারার এই আয়াত অর্থাৎ আয়াতুল কুরসি যে ব্যক্তি সন্ধ্যায় এটি পাঠ করবে সকাল পর্যন্ত আমাদের থেকে পরিত্রাণ পাবে, আর যে ব্যক্তি সকালে এটি পড়বে সন্ধ্যা পর্যন্ত আমাদের থেকে নিরাপদে থাকতে পারবে। উক্ত বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেশ করা হলে নবীজি বলেছেন, খবিস সত্য কথা বলেছে। উক্ত হাদিস থেকে আমরা জানতে পারি, আয়াতুল কুরসি আমরা সকাল সন্ধ্যায় যদি পাঠ করি তাহলে আমরা খারাপ জিন এবং শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারব। আয়াতুল কুরসির দ্বিতীয় ফজিলত, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না, অর্থাৎ সে মৃত্যুর সাথে সাথেই জান্নাতে প্রবেশ করবে। তাই চলুন আমরা আয়াতুল কুরসি শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আয়াতুল কুরসি শিখে সকাল সন্ধ্যা এবং প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য জাযাকুমুল্লাহু খাইর।